কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল হচ্ছে রোজ শনিবার এবং আগামীকালকের জন্য আমাদের অফারের যে দুইটা শোরুম, 650 টাকার সামনের যে দুটো শোরুম, আগামীকালকের জন্য কী কী অফার থাকবে আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। আগামীকাল আপনাদের রিকোয়েস্টের কালেকশন থাকবে লাহোরি বুটিক্সের ড্রেস, যেটা আমরা পূর্ণিমা শাড়ি 800-এ দিচ্ছি আপনাদেরকে। এই লাহোরি বুটিক্সের ড্রেসগুলো থাকবে 800 টাকায় এবং 1000 টাকা কিন্তু আপনারা বারিশ কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে শিফন বারিশ, বারিশ সুতার কাজ করা। এগুলো আগামীকাল 1000 টাকা অফারে থাকবে। এগুলোর প্রাইস কত? 550 না? আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আগামীকালকের জন্য মাত্র 550 টাকায়। আমি এখান থেকে ড্রেস দেখাই। এই কটনের এগুলো হচ্ছে প্যাটেলের ড্রেস, জয়পুরি প্যাটেল। এই প্যাটেলগুলো সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। এই ড্রেসগুলো আপনারা বর্তমানে যেখান থেকে নেবেন 850 বা 900 টাকা লাগবে, যেটা আমরা 550 টাকা দিচ্ছি। দেখেন এটা প্যান্ট আর হচ্ছে ড্রেস কিন্তু অ্যাটাচ করা। এটা হচ্ছে জামার পোর্শনটা এবং এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 550 টাকা। দোপাট্টা দেখেন অনেক বড়, দোপাট্টা অনেক বড়। এটা হচ্ছে দোপাট্টা, 550 টাকা অফার। এবং এখানে 650 টাকার অফার থাকবে। এগুলো মিক্সড কালেকশন, যত দামি দামি ড্রেসগুলো কাজ করা, সব দামি দামি ড্রেসগুলো, এগুলো আগামীকাল 650 টাকা থাকবে আপনাদের জন্য। এবং এটা মাস্টার কালার, এই যে দেখেন এখানে মার্শাল কাজ করা, সব দামি দামি ড্রেসগুলো আগামীকাল 650 টাকায় পাবেন। এই পাঁচটার মধ্যে 650 টাকার অফার থাকবে এবং 700 টাকায় কিন্তু আগামীকালকে এই কটনের কাজ করা ড্রেসগুলো পাবেন। এই কটনের কাজ করে ড্রেসগুলো পাবেন, যেটা আমরা আগামীকালকের জন্য 700 টাকা অফারে দিচ্ছি। এই যে দেখেন এগুলো 700 টাকা অফার থাকবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই এখানে দেখেন এগুলো কি সব 700 না? এই যে এই এখানে দেখেন, এখানে সব কাজ করা দামি দামি যত ড্রেস আমরা এখানে রেখে দিচ্ছি। আপনাদের মন মতো অনুযায়ী ডিজাইনগুলো নেবেন। মিক্সড কালেকশন, হাজার হাজার কালেকশন আছে মিক্সড কালেকশন, এগুলো 700 টাকায় থাকবে। এই যে দেখেন এই মাশালের ড্রেস, এগুলো 1800 টাকার ড্রেস, কিন্তু এগুলো অফারে 700 টাকা অফারে। এই ড্রেসটা একটু খোলেন, ড্রেসটা একটু দেখান। এটা 1800 টাকার মাশাল। এটা আগামীকাল শোরুমে আসতে এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন অফারগুলো শুধুমাত্র শোরুমের জন্য থাকবে, শুধুমাত্র শোরুমে আসতে অফারগুলো নিতে পারবেন আপনারা। এই যে ল্যাভেন্ডার পার্পল কালার, খুব সুন্দর। নিচের প্যানেল দেখেন এত চমৎকারভাবে কাজ করা। এই যে নিচের প্যানেল, এখানে বোরিংয়ের কাজ করা। আমরা এই ড্রেসের প্রাইসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকায়। এগুলো 1800 টাকা দিয়ে 700। এই যে প্যান্ট আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন দোপাট্টা কত সুন্দর, অনেক বড়। আমাদের এই শোরুমের পাশাপাশি কিন্তু আগামীকাল এই শোরুমে অফার থাকবে। এখানেও 750 টাকার অফার থাকবে, 700 টাকার ড্রেসের অফার থাকবে, 1000 টাকায় কাজ করার ড্রেস থাকবে, 1100, 550, 600, সব ধরনের অফারের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে, আদার্স ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো কালেকশন নিতে পারবেন। আমাদের এই দুইটা শোরুমের অফার শুধুমাত্র শোরুমে আসতে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।